বলো, বাগধারা বলো, অক্ষরে অক্ষরে।
সম্পূর্ণভাবে।
অ আ ক খ।
প্রাথমিক জ্ঞান।
অকাল কুষ্মাণ্ড।
অপদার্থ।
অর্ধচন্দ্র।
গণধাক্কা।
হক্কা পাওয়া।
মারা যাওয়া।
অগ্নি পরীক্ষা।
কঠিন পরীক্ষা।
অগাধ জলের মাছ।
খুব চালাক।
অগ্নি শর্মা।
ক্ষিপ্ত।
অগস্ত্য যাত্রা।
চিরতরে প্রস্থান।
অদৃষ্টের পরিহাস।
ভাগ্যের নিষ্ঠুরতা।
অরণ্যের রোদন।
বৃথা চেষ্টা।
অমাবস্যার চাঁদ।
দুর্লভ বস্তু।
আকাশ পাতাল।
বিশাল ব্যবধান।
আক্কেল সালামি।
বোকামির দণ্ড।
আক্কেল গুরুম।
হতবুদ্ধি।
আমড়া কাঠের ঢেকি।
অপদার্থ।
আকাশ ভেঙে পড়া।
বিশাল বিপদে পড়া।
আমতা আমতা করা।
দ্বিধা করা।
আটকপালিয়া।
হতভাগ্য।
18 মাসে বছর।
দীর্ঘসূত্রিতা।
আলালের ঘরের দুলাল।
আদুরে।
আকাশে তোলা।
অতিরিক্ত প্রশংসা করা।
আষাঢ়ে গল্প।
আষাঢ়ে গল্প অবিশ্বাস্য।
ইঁদুর কপাল হলো ইসরে পাকা।
অকালপক্ক।
ইতর বিশেষ।
ইতর বিশেষ পার্থক্য।
ঈদের চাঁদ।
আকাঙ্ক্ষিত বস্তু।
উড়নচণ্ডী।
উড়নচণ্ডী অমিতব্যয়ী।
উনপাজুরে।
দুর্বল।
49 বায়ু।
পাগলামি।
এলাহি কাণ্ড।
এলাহি কাণ্ড বিরাট আয়োজন।
এক মাসে শীত যায় না।
বিপদ একেবারে শেষ হয় না।
এক ঢিলে দুই পাখি মারা।
এক কৌশলে দুই কাজ সিদ্ধ করা।
একাদশে বৃহস্পতি।
একাদশে সৌভাগ্যের বিষয়।
একাদশে বৃহস্পতি। এসপার ওসপার।
মীমাংসা।
কত পর্যন্ত ছিল?
35।
তিনটা পারো নাই। একটা হচ্ছে কোনটা জানি?
এ পাশে একটা না, এ পাশে।
কোনটা কোনটা জানি? আচ্ছা, ঠিক আছে। পড়তে বলছে তিনটা করে পড়ো। তিনটা করে পারো না?
কঠিন লাগে, মিস, আপনি জিজ্ঞেস করেন।
তিনটা করে বলছে কেন? যদি একটা ভুলে যাও তাহলে জানি দুইটা মনে থাকে। পড়ো।
অগ্নি, অন্ন, পাবক, আগুন, অশ্ব, ঘোড়া, বাজে, তুরঙ্গ, আনন্দ,
ভালো ব্যবহার করব, তাদের নিয়ে কষ্ট দেব না, তাদের সেবা করব, তাদের জন্য সর্বদা আল্লাহর কাছে দোয়া করব।
নিধি, পড়ো, ভালো করে পড়ো।
ঈশ্বর, খোদা, বিধাতা, খোদা, বিধাতা, আল্লাহ।
সম্মান করা, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করা, সত্য সত্য কথা বলা, ওয়াদা পালন করা, আব্বা আম্মাকে সম্মান করা ইত্যাদি।
অর্থাৎ যে ব্যক্তি সবার সঙ্গে ভালো ব্যবহার করে, সত্য কথা বলে,
অর্ধেক বলছো।
সে।